আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি পারভেজ ভাইয়ের বাড়িতে। আমার পাশে আছেন পারভেজ ভাই, তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আহ, আপনি আমাদের সন্ধান পেলেন কিভাবে?
উম, আমার আব্বুর কাছে আমার চাচা থাকে, ওইখানে ওই একসাথে থাকে। ওই চাচার মাধ্যমে চাচা বানিয়েছে, ওইটা দেখার পরে চাচার থেকে নাম্বার নিয়ে আমরা যোগাযোগ করছি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বিস্তারিত বলি। আহ, আমরা কিছুদিন আগে কবির ভাইয়ের বাড়িতে একটি গেট তৈরি করেছিলাম। কবির ভাইয়ের আহ, আহ, কবির ভাই আবার কিন্তু কুয়েতে থাকে, তার আব্বাও কিন্তু কুয়েতে থাকে, দুজন একসাথে থাকে। তো তার বাড়িতে আমরা যে গেটটি তৈরি করেছিলাম, তার আব্বার গেটটি দেখে খুব পছন্দ হয়েছিল। তো আলহামদুলিল্লাহ তার আব্বাও কিন্তু আমাদেরকে এই গেটটি অর্ডার করে। তো আপনি যেমন দেখেছিলেন ভিডিওতে তেমনই পেয়েছেন?
জি, আমি গেট যেরকম দেখেছি সেরকম পাই- পেয়েছি এবং গেট অনেক সুন্দর, গেটের কাজ ভালো, ফিনিশিং ভালো এবং আমার পছন্দ হয়েছে গেট।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আসলে তো ভাইজান অনেকে অনলাইনে বলে একটা, দেয় আর একটা, আপনি কি এমন কিছু পেয়েছেন?
না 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 না, এরকম পাইনি, আমি আমার পছন্দ মতনই পাইছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইজান।
জিনিসটা। জি।
দর্শক বন্ধুরা, ভাইকে আমরা বিদায় জানাচ্ছি, তবে আপনাদের বিদায় জানাচ্ছি না, আপনাদের সঙ্গে আরো বেশ কিছু কথা রয়েছে। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই গেটটির পেছনে কিন্তু আমরা গোল্ডেন শিট ব্যবহার করেছি। এই যে এখানে রয়েছে গোল্ডেন শিট। এই গোল্ডেন শিট ব্যবহার ফলে কিন্তু গেটটি দেখতে আরো বেশি রাজকীয় দেখা যাচ্ছে। তাছাড়া দর্শক বন্ধুরা, আমি যদি এই গেটটি খুলে আপনাদের দেখাই, দেখুন দর্শক বন্ধুরা কত স্মুথ ভাবে এই গেটগুলো আমরা খুলতে পারি। দেখুন, এই দেখুন, আমাদের বাড়ির মা বোনেরা কিংবা আমাদের বাড়ির বাচ্চারাও কিন্তু অনায়াসে এই গেটগুলো যখন মন চাইবে খুলতে পারবে, আবার যখন মন চাইবে বন্ধ করতে পারবে। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি এই গেটটি খুলে ফেলেছি, এখন আবার বন্ধ করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা এই গেটটির মধ্যে কিন্তু একটি পকেট গেটও রয়েছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন না এই গেটটির মধ্যে কোথায় রয়েছে পকেট গেট। এটা কিন্তু খুবই একটি আনকমন একটি ব্যাপার। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে পকেট গেট। মানুষজন সবসময় এইখান দিয়ে কিন্তু অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই প্লেটটিতে আমরা, এই গেটটিতে কিন্তু আমরা পাঁচ মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি এবং এই গেটটির পেছনে কিন্তু আমরা গোল্ডেন শিট ব্যবহার করেছি। এখানে আমরা গোল্ডেন শিট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরে থেকে কেউ আর বাড়ির ভেতর দেখতে পারবে না। আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে, এই শিট ব্যবহারের ফলে কিন্তু কেউ এখন আর বাড়ির বাইরে থেকে বাইরের ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা আর নষ্ট হবে না। আচ্ছা, এখানে আমরা এসএস এর শিট ব্যবহার করাতে, অর্থাৎ গোল্ডেন এসএস শিট ব্যবহার করার কারণে কিন্তু এক্সট্রা তিনশো টাকা যোগ হয়েছে। তাছাড়া এই গেটটি কিন্তু তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র পনেরোশো টাকা, আর গোল্ডেন এসএস শিট ব্যবহার করলে খরচ হবে আরো তিনশো টাকা বেশি বাড়বে। আর যদি শুধু এসএস মিরর শিট ব্যবহার করেন তখন প্রতি স্কোয়ার ফুটে দুইশো টাকা যোগ হবে। তো আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গেছেন। দর্শক বন্ধুরা, এই গেটগুলো কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। তাছাড়া যারা প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত।